শেখ হাসানুল বান্না আল মাদানী হাফিজাহুল্লাহ, ওনাকে মেমন্টো এবং শালপোশি করাবেন শেখ আব্দুর রহমান আল আদিল মাদানী হাফিজাহুল্লাহ।
فرصة سعيدة. الله يسعدك ويبارك فيكم ويرفع قدركم في الدنيا والآخرة. ونفع الله بكم الإسلام والمسلمين ومتعكم الله بالصحة والعافية. رفع الله قدركم حبيبنا. أبو
আমাদের সম্মুখীন উপস্থিত আছেন শেখ মুস্তাফিজুর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ, ওনাকে সালপোশি করাবেন শেখ হাসানুল বান্না আল মাদানী হাফিজাহুল্লাহ।
আমি ইসমাইল আলী। হ্যাঁ হ্যাঁ বলছি মাদ্রাসায় আর ওনার ঘুরে
এবারে উপস্থিত আছেন শেখ আবু সামা হামিদি হাফিজাহুল্লাহ, ওনাকে শালপোশি করাবেন শেখ হামিদুল্লাহ আসারি হাফিজাহুল্লাহ।
হ্যাঁ ওখানে
এবং আমাদের সম্মুখীন উপস্থিত আছেন জনাব শামসুদ্দিন সাহেব, ওনাকে শালপোশি করাবেন কারি আমানুল্লাহ। তাড়াতাড়ি করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো হাতে হাতে দিয়ে দেওয়া হবে। সময়ে সাথ দিচ্ছে না, সময় এগিয়ে যাচ্ছে।